আল মুহাফাজাতু আলাল উদুই ওয়া সালাতু রাকাতাইনি বাদাহু, ওযুর হেফাজত করা, সবসময় ওযু অবস্থায় থাকা, আর যখনই ওযু ভেঙে যাবে তখনই কি করা, দুই রাকাত ওযু করে দুই রাকাত নামাজ পড়া। সংক্ষেপ বলতে হবে আমাদের সময় শেষের দিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে হে বেলাল, তুমি ইসলামে এমন কি ভালো আমল করেছো, আশাপ্রদ, হ্যাঁ মানে আশাব্যঞ্জক কি এমন একটা আমল তুমি করেছো, তোমার কারণ তোমার জুতার শব্দ আমি শুনতে পাই। আমি যখন মেরাজে গিয়েছি তখন কি সামিতু দাফা না আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, জান্নাতে আমার সামনে তোমার জুতার শব্দ শুনতে পাই, কি এমন আমল করছো তুমি? তো বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেমন তো কোনো আমল আমি করি নাই, তবে যেই আমলটা আমি আশা করতে পারি সেই আমলটা হলো কি, যে যখনই আমার ওযু ছুটে যায়, যখনই আমার কি হয় ওযু ছুটে যায়, তখন আমি কি করি, ওযু করি। যখনই আমার ওযু ছুটে যায় তখনই আমি কি করি, ওযু করি। আর ওই ওযু করার পরে আমি নামাজ পড়ি যে কয় রাকাত পাই, নিম্নে দুই রাকাত, তাহিয়াতুল ওযু বা অন্য নামে যারা এটা বলে থাকেন, তো তখনই আমি দুই রাকাত নামাজ পড়ি। এখানে উনি বলছেন ফাসাল্লাইতু ফাসাল্লাইতু ইল্লা সাল্লাইতু বেযালিকা তুহুরিক মা কুতিবা লি আন উসাল্লি, আল্লাহ যে কয় রাকাত ভাগ্যে লিখেছেন দুই চার যা পারি আমি পড়ি, সেটা রাত্রে হোক অথবা দিনে হোক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটাই হলো তার কারণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে যদি জান্নাতে না যান বেলাল রাদিয়াল্লাহু আনহু, তাহলে জান্নাতে তার জুতার শব্দ কি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনবেন? তাই এই আমলটাও অতি সহজ আমল, কিন্তু করার লোকের অভাব, কিন্তু করার লোকের অভাব। সহিহুল বুখারী হাদিস নাম্বার এক।